হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা, আশ আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
আমরাও অনেক অনেক ভালো আছি।
অনেক ভালো আছি গাইস।
অবশ্য মানে ভালো আছি, কিন্তু তোমাদের ওখানে আগে বলো তো ঠান্ডাটা এখন কেমন আছে? আমাদের দেখো এখানে ঠান্ডা মানে শেষ হয়ে গিয়ে গরম পড়ে আবার ঠান্ডা পড়েছে, যার জন্য একদম সবার অবস্থা একদম নাজেহাল।
অবশ্যই অবশ্যই গাইস, আবার গরম পড়ে আবার ঠান্ডা পড়ছে গাইস। সবাই অবস্থা খুবই খারাপ গাইস,
অবশ্য আমার গলা শুনে তোমরা অবশ্যই বুঝতে পারছো গলার অবস্থা একেবারেই খারাপ।
একেবারে খারাপ গাইস। যাও ওসব কথা বাদ দাও গাইস, টোটালি বাদ দাও। একটা কথা বলতে চাই যে তোমরা সবাই কেমন আছো গাইস সেটা অবশ্যই একটু কমেন্টে জানাও না গাইস।
হুম হুম হুম
আমরা দেখতে চাই যে তোমরা কেমন আছো। আর অবশ্য আর গাইস আজকে থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো কার ভিডিও করেছি, মানে কার ভিডিও।
সেটাও লিখো অবশ্যই। যে হ্যাঁ, তোমরা যেমন ভিডিও চেয়েছো আমরা তেমন ভিডিওই এনেছি।
অবশ্যই
যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি guys, please subscribe করে দাও।
please guys সাবস্ক্রাইব করে দাও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাইটেলটা খুবই ভালো, মানে
অবশ্যই ভালো ভালো তো পরের কথা, title is not matter, matter হলো যে কাকে নিয়ে টপিকটা, আজকে টপিকটা কাকে নিয়ে গাইস সেটা তো তোমরা বুঝতেই পেরেছো, আমাদের ফেমাস একজন হুজুরকে নিয়ে।
কাকে নিয়ে কাকে নিয়ে হুম তো চলো টাইটেলটাকে জানাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আজকে টাইটেলটা হচ্ছে রাসূল সায়ের শেষ নামাজ।
শেষ নামাজ মানে
মানে এটা ওনার শেষ নামাজ, মানে কেন শেষ হলো বা কি কিছু সব অনেক কিছুই আছে হয়তো বা ভেতরে।
সামথিং গাইস, আমরা ভিডিও ভিডিওটি এখনো দেখে দেখিনি, তোমাদের সাথে ভিডিওটা দেখবো
তো হুম কেন শেষ নামাজ হলো, কি বৃত্তান্ত, কি হয়েছিল, সবটাই আমরাও জানবো, তোমরাও জানবে।
কি, হ্যাঁ এ টু জেড তোমরাও জানবে আর আমাদের কাজ গাইস, তো
তোমাদের জানাটাই আমাদের কাজ, সেটাই। আমাদের ফুল ভিডিও কিন্তু ডিসক্রিপশন বক্সে চলে আসবে, অবশ্যই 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 চেক আউট করে নিও।
ওখান থেকে অবশ্যই চেক আউট করে নিও। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
আমার বন্ধুগণ, এই নামাজির জামাতি আল্লাহর নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছেন, জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন। তখন তার এমন অবস্থা, এত অসুস্থ, দাঁড়াতে পারেন না,
শেষ নামাজ
হাঁটতে পারেন না, দুইজন সাহাবীর কান্দের উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন, খুতবা দিয়েছেন। বললেন, খুতবা দিতে গিয়ে বললেন, আজ থেকে মসজিদে নববীর চতুর্দিকের সকলের দরজা বন্ধ হয়ে যাবে, শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে। আল্লাহর নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন, কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি, বেশি পছন্দ মনে করেছেন।
আবু বকর
এতটুকুন কথা নবীজি বললেন, কেউ কিছু বুঝল না। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন। সাহাবীরা চিন্তা করলেন, হুজুর কার না কার কথা বলেছেন, তাতে কান্নার কি আছে?
বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন। তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন। তার মানে হলো আল্লাহ নবীর বিদায় হয়ে যাবেন, আমরা নবী থেকে এতিম হয়ে যাব। নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন, প্রচন্ড জ্বর এলো। এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন, কখনো বেহুশ কখনো হুশ। এর মধ্যে সারা আজান হয়ে গেল। সাহাবীরা বহুক্ষণ অপেক্ষা করে হযরত আবু বকরের ইমামতিতে নামাজ শুরু করলেন। হুজুরের হুশ এলো, প্রশ্ন করলেন, আয়েশা রে, এখন কোন সময়? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহি, মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেছে। সাহাবীরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই, কিন্তু সাহাবীরা কেঁদে কেঁদে নামাজের মধ্যেই কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে। তাদের মনের ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কিসমত থেকে তারা মাহরুম হয়ে গেল। নবীজি বলেন, আয়েশা, দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো, আমি একটু নামাজের দৃশ্যটা দেখি। দরজা খুলে দেওয়া হলো, নবীজির মাথা উঁচু করে ধরা হলো। নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন। হযরত মা আয়েশা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে। মা আয়েশা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো? হুজুর বলেন, আয়েশা রে, এটা কোনো দুঃখের পানি নয়, এটা তৃপ্তির পানি। এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা, এই জামাত কায়েমের জন্য তায়েফের ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে। ওহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ হয়েছে, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে। এই যে জামাত আমি দেখতে পেলাম, ভবিষ্যতের একটা ছবি যেন চোখে ধরা পড়লো। আমার মনে হলো কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে আমার যত উম্মত আসবে তারা এইভাবে করে জামাতে নামাজ আদায় করবে। নবীজির মাথার কাছে মালাকুল মউত যখন এসে গেছেন, আমার ভাইরা, এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময় সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস, সমস্ত নবীরা উম্মতের জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হলো আসসালাত আসসালাত, নামাজ নামাজ। আমার নবী যখন বিদায় হয়ে যান, বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না, কলিজার টুকরা নাতির কথা বললেন না, জামাইয়ের কথা বললেন না, স্ত্রীর কথা বললেন না, মৃত্যুর সময় শেষ কথা বললেন আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, আমার উম্মতেরা নামাজ, আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না, নামাজ।
যেই নবী উম্মতের জন্য এত কাঁদলেন, নামাজের জন্য এত কথা বলে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের জন্য এত নির্দেশ করলেন, নবী ইন্তেকালের সময় নামাজের কথা বলে দিলেন, সেই মুসলমান আজ নামাজ আদায় করে না। নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না। হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার ইয়েমেন সফর করেছিলেন, এক মসজিদে নামাজ পড়লেন, একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন, নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন, লোকটার নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন, আল্লাহর বান্দা তুমি কতদিন এরকমের নামাজ পড়তেছ? তিনি বললেন, প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি। হযরতে হুযায়ফা বলেন, তুমি কি আমারে চেনো? কয়, না চিনি না। হযরত হুযায়ফা বললেন, আল্লাহর বান্দা শোনো, আমি হচ্ছি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হুযায়ফা। ও আল্লাহর বান্দা, তুমি যেভাবে নামাজ পড়েছ এইরকম যদি চল্লিশ বছর নামাজ পড়ে থাকো, আল্লাহর কসম করে বলি, নবীজি যে নামাজ শিখাইছেন তোমার সে নামাজ হয় নাই, রাসূলুল্লাহ নামাজ হয় নাই। নামাজ পড়লেই হবে না। রাসূলুল্লাহ বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমারে পড়তে দেখো। ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নামাজ, হুজুর যেভাবে নামাজ পড়েছেন, হাদিসে যা পাওয়া যায়, হাদিসে বুখারীতে সব আছে, দেখে নেবেন, সেইভাবে নামাজটা আদায় করে নেবেন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বান্দাকে প্রশ্ন করবেন কি? বুখারী শরীফে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নামা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, হযরত আবু হুরায়রা হাদিস খানা বর্ণনা করেছেন, তিনি বলেন যে আমি রসুলের মুখে শুনেছি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তার বান্দার কাছে প্রশ্ন করবেন, বান্দা নামাজ আদায় করেছিলি কিনা? নামাজ সর্বপ্রথম প্রশ্ন। যেরকম সর্বপ্রথম প্রশ্নটা কি? নামাজ। এই নামাজ আপনার বাচ্চাদেরকে যখন সাত বছর বয়স হবে নামাজের হুকুম করবেন, দশ বছরে নামাজ না পড়লে প্রহার করতে বলা হয়েছে। নামাজের জন্য কড়াকড়ি করতে হবে, পুরুষ নারী মেয়েদের মাসের ভিতরে কখনো কখনো তাদের যে সমস্ত মাসলা মাসাইল আছে সেই অনুযায়ী কখনো তাদের ক্ষমা আছে, বাকি তাদের নামাজ পড়তে হবে। আর পুরুষের জন্য পাগল হয়ে যাওয়া, বেহুশ হয়ে যাওয়া ছাড়া নামাজ মাপ নাই, নামাজ পড়তেই হবে। এই যে নামাজ, যে নামাজ না হলে ইমান থাকবে না, ইমান নষ্ট হবে, কিয়ামতে জাহান্নামে যাওয়া লাগবে। এসব কথা শোনার পর আজকের তাফসীরুল কোরআন মাহফিলে আমরা কি ওয়াদা করতে পারি যে আমরা মালাকুল মউত যতক্ষণ পর্যন্ত আমাদের মাথার কাছে না আসবে নামাজ ছেড়ে দেব না?
পড়তেই হবে।
এই ওয়াদা কি করতে পারি? দুই হাত উঁচু করুন, বলেন, ইয়া আল্লাহ, আমি তোমার নামে শপথ করছি, যতদিন মালাকুল মউত আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ নামাজ, ফরজ রোজা ছেড়ে দেব না।
না না
ইয়া আল্লাহ, মৃত্যু পর্যন্ত আমার এই ওয়াদা পালনের তৌফিক আমাকে দান করো, আমিন।
না, এই ভিডিওটা যখন হচ্ছিল অতটা ক্যামেরার ডিটেলস ভালো ছিল না।
আল্লাহ পাক আমাদের এই ওয়াদা মঞ্জুর করুন, জোরে কোন আমিন।
তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাও। মানে এখানে খুবই নে মানে বক্তব্যটা
খুব ভালো, মানে উনি কথা বলছে, কেউ কোনো টু শব্দটুকু করেনি।
টু শব্দ নেই গাইস, মানে এনার কথাটা এতটা মন দিয়ে শুনছে মানে সবাই ওখানে যারা যারা উপস্থিত ছিলে।
সত্যি কিছু কিছু অবশ্যই ওই মানে পার্টির লোক গিয়ে ওই দাঙ্গা করে, কিন্তু আর আর আমি অনেক মহফিল দেখলাম যেখানে এত মানুষ যায়, এত মানুষ যায়, মানে ধারণার বাইরে একদম সত্যি।
হ্যাঁ, দাঙ্গার দাঙ্গা টাইপের করে, সেটা আমরা অনেক অনেক ভিডিওতে দেখেছি গাইস। হুম, এত মানুষ যায় ধারণার বাইরে গাইস। মানে আমি আমরা চাই যে আমরাও যেতে, আমাদের এখানে যেন হোক, যেন আমরাও যেতে পারি এরকম একটা, বাট আমাদের এখানে হয় না।
হুম
আমাদের এখানে জাস্ট জলসা টাইপেরই কিছু হয়, তাছাড়া সেরকম কিছুই হয় না।
হুম। তেমন কোনো কিছুই হয় না।
তো গাইস তোমরা কে কে মাহফিলে যাও অবশ্যই আমাদের কমেন্টে জানাও।
হুম হুম, অবশ্যই।
আর তোমরা নেক্সট কার ভিডিও দেখতে চাও গাইস সেটাও আমাদের কমেন্টে জানাও।
হুম। আর অবশ্যই এনার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটাও জানিও।
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।
এনাকে এত লোক, মানে ওখানে এত লোক এসছে, মানে ক্যামেরায় পর্যন্ত ধরা পড়েনি, কারণ ক্যামেরা তখনকার দিনে খুব ভালো ছিল না, কিন্তু উনি জাস্ট সবাইকে বলেছে যে হাতটা উঁচু করে সবাই আমি যা বলছি তা বলো, মানে এমন কোনো মানুষ নেই যে হাত তোলেনি।
হুম, অবশ্যই অবশ্যই। তখন তখনকার দিনে অবর মানে নেই, সে হাত উঁচু করেনি। আর সত্যি গাইস ওনার কথাবার্তা খুবই ভালো, আর ওনার খুব নেক নেক কথাবার্তা, সবাই ওনাকে খুবই মানে, আর আমরাও জানি তোমরা মানো।
হুম
আর গাইস প্লিজ গাইস এটাকে maximum guys ten K guys views দিও তোমরা, কেন তোমাদের জন্যই আমরা এই ভিডিওগুলো করছি।
হুম, অবশ্যই অবশ্যই।
তোমরা যদি গাইস না দেখো,
আর ভিডিওটা আর ভিডিওটা ভিউজ হওয়ার আমি আমরা একটা হয়তো, হ্যাঁ তোমরা হয়তো বলতে পারো এই আবার কেমন এরা ভিউজ চাইছে, কিন্তু না, ভিডিওটা এতই ভালো যে তোমাদেরও পছন্দ হবে, কারণ তোমরা নিজেরাই বলেছো যে এরকম ভিডিও তোমরা আমাদেরকে আমাদের সাথে শেয়ার করো, তাই জন্য আমরা এটা শেয়ার করলাম।
হুম অবশ্যই হুম শেয়ার করো তো আমরা সেরকম তোমাদের তোমাদের
আর এই, এই ভিডিওটা মানে দারুণ, এক কথায় দারুণ।
অবশ্যই অবশ্যই তোমাদের কথা মতনই আমরা আমাদের ভিডিও নিয়ে চলে এসেছি। এবার তোমরা আমরা যখন তোমাদের কথা মতন ভিডিও নিয়ে এসেছি, অবশ্যই আমাদেরও তো একটা দাবি থাকতে পারে আমাদের অডিয়েন্সের কাছে, তাই না?
তো অবশ্যই না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ten K ভিউজ করার চেষ্টা করো।
অবশ্যই অবশ্যই like comment share করো। আর প্লিজ, আর যারা গাইস আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম গাইস ভিজিট করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস।
হুম হুম,
তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের জানাও, সেটাও অবশ্যই আমাদের কমেন্টে জানিও।
সেটা অবশ্যই জানিও। কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু আমাদেরকে জানিও, আমরা চেক আউট করবো।
আর আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগে গাইস সেটা অবশ্যই আমরা একটু দেখতে চাই যে কেমন লাগে গাইস। তোমরা প্লিজ গাইস কমেন্ট করো, কমেন্ট করে জানাও কেমন লাগে আমাদের ভিডিওটি।
একদম।
যদি ভালো লাগে অবশ্যই বলো যে ভালো লাগছে, যদি বলো না এর থেকে
হুম। আর যদি না, যদি বলো যে একটু কিছু চেঞ্জ করতে হবে বা কিছু, তো সেই হিসেবে আমরা চেষ্টা করবো কিছু করার।
চেঞ্জ করতে, হ্যাঁ তাহলে সেটা তোমাদের অবশ্যই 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 হ্যাঁ সেটাই সেটাই, নাহলে তো আমরা আমরা তো অতটা অতটা ইয়ে না গাইস।
তোমরা না বললে তো আমরা বুঝতে পারবো না আসলেও আদৌ ভালো হচ্ছে কিনা।
তো চলো আজ তো চলো গাইস আজকের মতন এখানে না অনেক বড় ভিডিও হয়ে যাবে, কারণ ভিডিওর সাথে আমাদের কথাবার্তা তো একটা এই লেভেল রাখতে হবে, বলবে এদেরই কথাবার্তা বেশি, তোমরা কমেন্ট করে দিয়ে তোমরা এত কথা বলো কেন।
এক্সপার্ট হুম।
তো চলো আজকের মতন এখানেই, টাটা।